হ্যালো ভাই অ্যান্ড ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে ভিডিওটা দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে ভাই, এখন যে ভিডিওটা দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে ভাই, বাংলাদেশে একের পর এক দুর্যোগ চলেই আসতেছে। প্রথমত আসলো কোটা আন্দোলন, ঠিক আছে, তারপরে আসলো এক দফা দাবি ভাই, তিন নম্বরে আসলো বন্যা, ঠিক আছে, প্রাকৃতিক দুর্যোগ যাকে বলে আর কি। বাংলাদেশে প্রায় থার্টি পার্সেন্ট মানুষ এখন জলের নিচে ভাই, থার্টি পার্সেন্ট। দেখেন কি অবস্থা ভাই, এগুলো দেখলে মন টন মনে করেন যে থাকে না ভাই, ঠিক আছে। আমার যেটুকু সাহায্য করার দরকার ভাই, আমি কয়েকটা গ্রামে, ঠিক আছে, কয়েকটা গ্রামে যেটুকু যেটুকু করে দেওয়া দরকার। এখন একজন, আমি ধরেন একটা ইউটিউবারকে দিলাম, সে এক গ্রামে গেল, অন্য গ্রামে না গেল ভাই, সেজন্য আমি কয়েকটা গ্রামে কি সঙ্গে কিছু কি সঙ্গে কি সঙ্গে টাকা দিয়ে ভাই তাদেরকে সাহায্য করেছি। এখন এটুকু হচ্ছে আমাদের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি কিন্তু ছোটো ভাই। আমি চাই যে আমি ওখানে যেয়ে তাদেরকে নিজ হাতে সাহায্য করতে ভাই, কিন্তু আমি কিন্তু পারি না ভাই। কি জন্যে পারি না? কারণ আমাদের ফ্যামিলিটা বড়, আর আমার আমার পার্সোনাল যে পরিবার আছে, পরিবারটা এত বড় না, এত বড় লোক না যে তাদের অসংখ্য টাকা আছে ভাই। কিন্তু আমি যা উপার্জন করি সেখান থেকে ভাই যেটুকু পারি ভাই তাদেরকে দিয়েছি ভাই। ভাই আমি দশটা গ্রামকে কিছু সংখ্যক কিছু সংখ্যক টাকা করে দিয়েছি ভাই, ঠিক আছে, একটু দেখবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারো এগারোটার মতন গ্রামে ভাই কিছু সংখ্যক কিছু সংখ্যক দিয়েছি। কারণ এখন ভাই আমি ভাই অতটাও ধনী না, আমি জাস্ট একটা স্টুডেন্ট, অনলাইনে ইনকাম করে যে টাকা ইনকাম করি ভাই ওই টাকায়, ঠিক আছে। আর দেখেন আমি একটা পার্ট টাইম জব করি, আমার জবের ভাই এটা হচ্ছে হটলাইন নাম্বার, ফ্রিতে ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য, ঠিক আছে। আমি যেখানে জব করি আর কি, সেখানকার আগে ফ্রি নাম্বার, ঠিক আছে। এখানে কত কল দিবেন, ফ্রিতে আপনি ডাক্তারের সেবাগুলো পাবেন ভাই। আর দেখেন আমাদের স্যারগুলো বলছে বন্যা আমাদের একদিনের স্যালারি কিন্তু আমরা দিয়ে দিছি ভাই। আরও যেটুকু করা দরকার ভাই আমার পক্ষ থেকে আমি যেটুকু পারি ভাই আমি সেটুকু করব, ঠিক আছে। আপনারা জাস্ট একটু মানুষের পাশে যা দাঁড়ান ভাই। যদি আপনার এলাকায় কোনো এলাকায় কিংবা পাশের এলাকায় কোনো বন্যা হয় তাহলে ভাই আমাকে বলবেন, সমস্যা নাই, আমি যেটুকু পারি ভাই তাদেরকে সাহায্য করব, সমস্যা নাই ভাই, ঠিক আছে। আর যদি যদি ভাই আপনি টাকা পাঠাতে, যদি কাউকে টাকা পাঠাতে পাঠাবেন, সেক্ষেত্রে আপনি লোক খুঁজে পাচ্ছেন না, তাহলে ভাই সমস্যা নেই, আমাকে দিবেন, আমি নিজ দায়িত্বে তাদেরকে পাঠাবো ভাই। এবং আপনি যে টাকা সেটা পাঠাচ্ছি সেটা আমি প্রমাণ সহ দেবো, সমস্যা নাই ভাই। যে এই লোকের কাছে ভিডিও কলের মাধ্যমে আপনাকে সব কিছু বুঝিয়ে দেবো ভাই। কিন্তু কথা হচ্ছে ভাই আমার ফ্যামিলিটা ছোটো, একশো সাতাত্তর জনের ফ্যামিলি, ঠিক আছে। এই ফ্যামিলি নিয়ে কোথাও যাওয়া ইম্পসিবল ভাই, ঠিক আছে, ইম্পসিবল। আমার যেটুকু করার দরকার ভাই আমি করছি, আপনারা একটু প্লিজ মানুষের পাশে দাঁড়াবেন ভাই, দশ টাকা করে হলেও মানুষকে দেবেন, ঠিক আছে? বেশি দরকার নেই, দশ টাকা হলেও দেবেন ভাই। মানুষের মানুষ মানুষের জন্য ভাই। আজকে আপনার আপনার অন্য মানুষের বিপদ আপনি হেল্প করতেছেন, কালকে আপনার বিপদে অন্য কেউ হেল্প অবশ্যই করবে ভাই, এইটুকুই। আর ভিডিওটা আমি দিতাম না ভাই, ঠিক আছে, জাস্ট আপনাদের জন্য দিলাম যে ভাই কিছু হলেও দেন, কারণ ভাই আপনিও মানুষ, আমিও মানুষ, সবাই মানুষ। এই আর কিছু বলার নাই ভাই, মন মেজাজ খারাপ আছে। আর রাতে স্ন্যাপের আপডেট আসবে, এটুকু কনফার্ম থাকেন ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভাইয়ের প্রতি বিশ্বাস রাখবেন। আশা করি একদিন না একদিন ভাই যদি সফল হয়, আমার যেটুকু করার দরকার ভাই আমি করব। আমি এই ইউটিউবের ইউটিউব থেকে টাকা পাই আর অনলাইন থেকে টাকা পাই ভাই, আমি কখনো ফ্যামিলিতে দিই না, যা পাই সেটা নিজে খাই কিংবা অন্যকে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আমার ব্যাকগ্রাউন্ডটা ভাই আমি কখনো বলি না, আমি যেমন ভাই আমি সবার মতনই ভাই। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে ভাই।